এই বৃষ্টি বাদলার দিনে বর্ষাকালে ছাদ বাগানে গাছগাছালি যতটা না বাড়ে তার থেকেও কিন্তু বেশি বৃদ্ধি হয় আগাছার। এই সময় গাছের গোড়ায় আগাছা, ঘাস, লতাপাতার অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি হয়। আর এদেরকে কিন্তু আমাদের সঠিক সময় অবশ্যই বাগানের গাছের তলা থেকে সরিয়ে দেওয়া উচিত। তা না হলে এই বর্ষার সময় যেমন আমরা গাছে খাবারটা কম প্রয়োগ করতে পারি, কারণ বেশিরভাগ সময় বৃষ্টি থাকে, যার দরুন কিন্তু গাছে খাবারটা আমরা সঠিক সময় দিতে পারি না। আর সেই সঙ্গে সঙ্গে গাছে যে প্রয়োজনীয় খাবার যতটা মাটির মধ্যে পুরনো দেওয়া ছিল সেটাও কিন্তু এই আগাছাগুলো খেয়ে নেয়। তো আজকে আমি ছাদে এসেছি এই গাছগাছালিগুলোকে পরিষ্কার করতে। তো চলুন আমার সঙ্গে আজকে আমার ছাদ বাগানটাকে পরিষ্কার করে ফেলি। পুরো বাগান জুড়েই কিন্তু আগাছায় ভরে গেছে, কোথা থেকে শুরু করব দিশা পাচ্ছি না। তো ভাবলাম যে এই ড্রাগন গাছটা থেকে শুরু করেছি। আর এই ড্রাগন গাছটাকেও একটু কাটছাট করতে হবে, মানে এতে কিছু ডাল ছেড়েছে, যে ডালগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলোকে আমাদের কেটে ফেলতে হবে। তো এই ড্রাগন গাছে কিছুদিন আগে প্রচুর পরিমাণে নয়নতারা ফুল গাছ ছিল, আর তখন নয়নতারা ফুল গাছগুলো এই গাছের সমস্ত পুষ্টি খেয়ে নিচ্ছিল, যার ফলে গাছে কিন্তু কোনো রকম ডালপালা একটাও ছাড়ছিল না। কিছুদিন আগেই আমি সমস্ত নয়নতারা গাছগুলোকে এখান থেকে তুলে ফেলেছি। তুলে দেওয়ার পরই গাছের গ্রোথ অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর নতুন কিছু শাখা প্রশাখাও বেরোচ্ছে। কিন্তু এই শাখা প্রশাখাগুলোকে আমরা রাখবো না, কারণ এগুলো নিচ থেকে ছাড়ছে, আর এই নিচ থেকে ছাড়া ডালগুলোতে সহজে ফল আসে না, তাই এগুলোকে আমরা ছেঁটে ফেলবো। পাশাপাশি এর গাছের গোড়ায় যে আগাছাগুলো জন্মেছে সেগুলোকেও আমরা পরিষ্কার করব। সবার আগে চলুন আগাছাগুলোকে তুলে নিই। এখন যেহেতু মাটি একদম ভেজা, তাই অল্প টান দিলেই এগুলো সুন্দর উঠে যাচ্ছে। এগুলো তুলতে সেরকম কোনো খাটনি কিন্তু এখন করতে হবে না। মোটামুটি সব গাছ তুলে ফেলেছি, কিছু ছোট ছোট গাছ রয়েছে, এগুলোকে মাটিটাকে এইভাবে খুঁড়ে দিলে, আলগা করে দিলে মাটিটাকে এইভাবে, তাহলে এই গাছগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে। আর এই গাছগুলো কিন্তু আপনি যতই যাই করুন সপ্তাহে সপ্তাহে এগুলো তৈরি হতেই থাকে, আর এগুলোকে কিছুদিন পর পর পরিষ্কার করতে হয়। জেনারেলি আমি তো সপ্তাহে একবার পরিষ্কার করি, কিন্তু এখন বর্ষা শুরু হওয়ার পর এই কাজটা করা হচ্ছে না, বেশিরভাগ সময় বৃষ্টি থাকে, যার জন্য এত পরিমাণ আগাছা গাছের গোড়ায় জন্মেছে। এই মসগুলোকেও কিন্তু রাখা যাবে না। এইবার এর যে কিছু ডাল ছেড়েছে সেগুলোকে আমরা কেটে ফেলবো। এই ডালগুলোকে আমরা রাখবো না, এগুলো গোড়ার দিকে রয়েছে। এই ডালগুলো কিন্তু রাখলে গাছটার আগার দিকে গ্রোথ হবে না।
এই আগার দিকের ডালগুলোকে কাটবো না, এই ডালগুলোই থাকবে, কারণ এই ডালগুলোই কিন্তু গাছটাকে বড় করবে, নিচের ডালগুলো আমাদের দরকার নেই। তো ড্রাগন গাছটা তো মোটামুটি হয়ে গেল। এই কোনা দিয়ে একটা নয়নতারা ফুলের গাছ উঠেছে, ওটাকে তুলিনি। এইবার গোলাপ গাছগুলোকে পরিষ্কার করে নিই। গাছগুলো কিন্তু এক বছরও বয়স হয়নি, ফেব্রুয়ারিতে বসিয়েছিলাম আর এখন চলছে গিয়ে জুন জুলাই। তো এই কয়েক মাসে এই গাছগুলো কিন্তু বেশ বড় হয়েছে আর প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো ফুল কাটিনি। অনেকেই গাছের ভালো গ্রোথ হওয়ার জন্য গাছের ফুলগুলোকে ছেঁটে দেন, কড়িগুলোকে কেটে দেন। আমি কিন্তু কাটিনি, এরপরেও কিন্তু গাছ মোটামুটি ভালোই গ্রোথ করেছে। আর কোনো কেনা খাবারও আমি গাছে ব্যবহার করিনি, যে ঘরোয়া খাবার, জৈব খাবারগুলো আমি ব্যবহার করি সেগুলো দিয়েই গাছগুলো করছি। অনেকেই গোলাপ করতে ভয় পান যে গাছে অনেক ধরনের খাবার আপনাদের ব্যবহার করতে হবে, নয়তো গাছ ভালো থাকবে না। তো সেই জায়গায় আমার গাছগুলো দেখে আশা করি আপনারা বুঝতে পারবেন যে ঘরোয়া খাবার দিয়েও গোলাপ করা যায়। হ্যাঁ, প্রফেশনাল যেমন হয় অত ভালো না হলেও মোটামুটি চলনসই খুবই ভালো ফুল হচ্ছে। এই গরম বর্ষাতেও প্রচুর পরিমাণে গাছে ফুল ফুটছে আর গ্রোথও কিন্তু খুব ভালো। এবার শীত আসলে আশা করি গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো গোলাপ গাছের গোড়াতেও কিন্তু কিছু আগাছা জন্মেছে, সেগুলোকে তুলে নিচ্ছি, কিছু ঘাস জন্মেছে। ইনি হচ্ছে মিনি টগর, আমার ছাদের নতুন অতিথি। এনার সাথে আপনাদের এখনও পরিচয় হয়নি। কেনার পরেই বৃষ্টি, তারপরে এখন পর্যন্ত গাছটাকে পটিং করতে পারিনি। যেমন কিনে নিয়ে এসেছিলাম এমনই আছে, পটিং করতে হবে গাছটাকে। তো একটু রোদ উঠলে একটু মাটি নিয়ে এসে তারপর পটিং করব। এই জবা গাছটার অবস্থা দেখেছেন? এর অবস্থা মনে হয় সব থেকে খারাপ, কারণ গাছের একটা পাতা তো নেই, সঙ্গে আগাছা দিয়ে গাছটা কেমন ভরে গেছে। আর আগাছার উচ্চতা দেখেছেন, গাছের থেকেও বেশি, মানে ঘাসগুলো, গাছটা যত না লম্বা তার থেকেও বেশি হয়েছে। গাছটাতে কিন্তু প্রচুর ফুল ফুটতো, কিন্তু এই বর্ষায় গাছটার কিন্তু একদম বেহাল দশা। তো যাই হোক, এত আদর করে নিয়ে এসেছি, একে তো আর আমি মরতে দিতে পারি না, একে তো আমাকে বাঁচাতেই হবে যে করে হোক। সবার প্রথম ঘাসগুলোকে তুলে নিই, তারপর গাছটাকে একটু সাইজ করে দেবো, কারণ গাছটা ডালপালা তো খুব বেশি নেই, কিন্তু ধেরিয়ে লম্বা হচ্ছে। তো আজকে কি করব, গাছের মাথাটাকে একটু কেটে দেব। এই গাছের মাথাটাকে কাটলে এর থেকে কিন্তু প্রচুর শাখা প্রশাখা আরও নতুন বেরোবে। তো মাথাটা অল্প একটু কেটে দিলাম, যা কড়ি ছিল সব কড়িগুলোকেও কেটে দিব, যাতে গাছ ফুল না ফুটিয়ে গাছের বৃদ্ধির দিকে ধ্যান দেয়, কারণ গাছে একটা পাতাও নেই। তো নতুন পাতা যাতে আসে সেই জন্য গাছের কড়িগুলোকে সব আমি কেটে দিচ্ছি।
তো এরকম গাছ যখন আপনারা ছাঁটাই করবেন তখন কিন্তু গাছে অবশ্যই খাবার দিতে হবে, কিন্তু এখন তো যেই বৃষ্টি হচ্ছে অলরেডি, আমি এখন খাবার দিচ্ছি না, একটু বৃষ্টিটা কমলে আমি গাছে খাবার দিয়ে দেবো। এই অপরাজিতা ফুল গাছটাকে রেখেছিলাম বনসাই করার জন্য, যেহেতু অনেকদিন ছাঁটা টাটা হচ্ছে না, গাছটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আর আবার সেই ওর যে লতানো যে ওর ধর্ম, সেই ধর্মে চলে আসছে। তো এই গাছটাকেও একটু কাটিং ছাটিং করতে হবে, তবে আজ কেচি নিয়ে আসিনি, তা আজ করছি না, আজ এটাকে একটু সাইড করে রেখে দেবো। তো এখানে কিছু জবার কাটিং বসিয়েছিলাম, তো কাটিংগুলো তো লেগে গেছে, পাতাও ছেড়ে গেছে, কিন্তু এগুলোকে তুলে এখনও অন্য প্রান্তে দেওয়া হয়নি, কারণ এখনও আমার কাছে টব নেই। টব নিয়ে আসতে হবে, তারপর এগুলোকে আমরা রিপটিং করবো। আপাতত এখানেই থাক, আমি নাড়াঘাটা করবো না। তবে টবটাকে তুলে নিয়ে সব কিছু একটু সরিয়ে সরিয়ে রাখছি, কারণ এই জায়গাটাতে প্রচুর পরিমাণে গাছ একসঙ্গে ছিল, যার জন্য এই জায়গাটায় কিন্তু বৃষ্টিতে প্রচুর শ্যাওলা পড়ে গেছে। তো অনেক গাছ আমি এখান থেকে সরালাম, আপনারা হয়তো এর আগেও লক্ষ্য করেছিলেন যে এই জায়গায় প্রচুর গাছ, দেখুন একসঙ্গে এত গাছ, যার জন্য এই জায়গাটা একদম ছায়া পড়ে গেছে। মানে মাঝে মধ্যে রোদ আসলেও গাছের জন্য এখানে রোদ লাগে না, আর একটুকু শ্যাওলা কমছে না, এই জায়গাটার ভেজা ভাব কমছে না, তো এইভাবে থাকলে ছাদ নষ্ট হয়ে যেতে পারে। তাই গাছগুলোকে মাঝে মধ্যে একটু বর্ষাকালে সরিয়ে দিতে হয়। তো এখন আমি সরিয়ে গাছগুলোকে ওই সাইডে নিয়ে গুছিয়ে রাখছি।
চলুন বাকি গাছগুলো পরিষ্কার করতে করতে আপনাদের একটা মজার ঘটনা শোনাই। তো একদিন কি হয়েছে, আমি ছাদে বসে গাছ লাগানোর জন্য মাটি তৈরি করছি। তো যথারীতি মাথা নিচু করে এক মনে মাটিতে খাবার মিশিয়ে মাটিটাকে তৈরি করছি। হঠাৎ চোখ গেল আমার নিচের সামনের দিকে, দেখি দুটো কালো বড় বড় পা। তো পা দুটো দেখে আমার চোখগুলো পাতেই আটকে গেছে। হ্যাঁ, আর ভাবছি যে আমার সামনে এই কালো পা দুটো এটা কার? এটা কি কোনো ব্রহ্মদত্তী না কোনো বড় ভূত এসে আমার সামনে দাঁড়িয়েছে? তা আমি এক মনে পায়ের দিকে তাকিয়ে নানান কিছু অপদেবতার কথা ভাবছি, আর সত্যি ভয়ে পুরো স্টিফ হয়ে গেছিলাম আমি, মানে এর বাইরে আমি কিছু ভাবতেই পারছিলাম না। তারপর আস্তে আস্তে যখন চোখটা তুলে ওপর দিকে তাকালাম, দেখলাম সামনে এসে আমার বর দাঁড়িয়েছে। এখন কথাটা ভেবে হাসলেও তখন কিন্তু আমার একদম ভয়ে আত্মারাম খাঁচারাম হয়ে গেছিল।
তো মোটামুটি এই দিককার সমস্ত গাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি, এক একটা গাছকে যেগুলোকে কাটিং করার দরকার কাটিং করেছি, আর সব গাছগুলোকে এই সাইড দিয়ে গুছিয়ে রেখেছি, কারণ বর্ষাকালে টবগুলোকে একটু এদিক সেদিক নাড়িয়ে চাড়িয়ে রাখা উচিত, তাহলে কোনো জায়গায় একভাবে ড্যাম হবে না। তো কিছুদিন তো ওই পাশটায় ছিল, এখন এই দিকটায় সারিবদ্ধভাবে রেখেছি। সব গাছ আজকে পরিষ্কার করতে পারলাম না, এই টবগুলো পরিষ্কার করেছি। আর এখানে কুমড়ো গাছ ছিল, এটাকে তুলে ফেলে দিয়েছি, কারণ বৃষ্টিতে কুমড়ো গাছটা একদম নষ্টই হয়ে গেছিলো। এখানে নতুন করে আবার বসাবো গাছ। আপাতত এই ছোট ছোট যেগুলো গ্রো ব্যাগের মধ্যে গাছগুলো ছিল সেই গাছগুলোকে এটাতে তুলে রাখলাম বৃষ্টির জন্যে।
আর এখানে থাকলে পড়বেও না, নিচে থাকলে পড়েও যায় অনেক সময়। তো এই দিকের গাছগুলোকে তুলে এখানে রেখেছি। আর এই জবা গাছটাকে কাটলাম না, এই জবা গাছটাও একটু কড়িগুলো ফেলে দিলে ভালো হতো, কারণ গাছটা ধেই ধেই করে লম্বা হচ্ছে, সেরকম কোনো গ্রোথ নেই, ডালপালা নেই। ডালপালা কম থাকলে গাছে কিন্তু ফুলও কম আসে, গাছে যত ডালপালা বেশি ফুল তত বেশি। যাই হোক, পরবর্তীতে করে দেবো অন্য কোনো সময়। আর এটাতে হাত দিলাম না, কারণ এটাতে ছিল টমেটো গাছ, সমস্তটাই নষ্ট হয়ে গেছে আর আগাছা দিয়ে ভর্তি হয়ে গেছে। এটাতে আর হাত দিলাম না, প্রচণ্ড পরিমাণে আগাছায় ভরে গেছে। তো এখানটায় একটু রোদ উঠলে করবো, কারণ এতটাই ঘন জঙ্গল আমার হাত দিতেই ভয় করছে যে যদি পোকামাকড় থাকে আমার হাতে কামড়ে দেবে। আর এই কোনাটাও, এদিককার গাছগুলোকেও পরিষ্কার করার আর সময় হলো না, প্রচণ্ড গরম লাগছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এই দিকের গাছগুলোকেও, এই যে লঙ্কা গাছগুলো আছে, লঙ্কা গাছগুলোর গোড়াতেও একটু ঘাস জন্মেছে। আর এত ঘন জঙ্গল কেন দেখা যাচ্ছে বলুন তো? কারণ এই চালকুমড়া গাছটার জন্য। এই চালকুমড়া গাছটা না চতুর্দিকে ছড়িয়ে গেছে, আর দেখলে মানে অগোছালো লাগে, জঙ্গল জঙ্গল মনে হয়। চাল কুমড়ার সিজনটা চলে গেলে আমি গাছটা কেটে দেবো। গাছটা এরকমভাবে হলেও গাছটাতে কিন্তু প্রচুর ফল হয়েছে, যার জন্য গাছটাকে কাটতে মায়া লাগে। আর তাছাড়াও এখনও ভালো কিছু পাতাও রয়েছে, এই যে এইদিকে দেখুন ভালো কিছু পাতাও রয়েছে, চাল কুমড়ার পাতাও যেহেতু আমরা খাই, তাই গাছটাকে এখনই তুলবো না, আর কিছুদিন থাক, পরে গাছটাকে তুলে আর কিছুদিন পর এখানে লাউ লাগিয়ে দেবো চাল কুমড়োর জায়গায়। আর যত আগাছাগুলো ছিল আমি এখানে ভর্তি করলাম, এখানে অলরেডি সবজির খোসা দিয়ে ভর্তি ছিল, আর সব ঘাসগুলোকে তুলে এখানে দিয়েছি। দেখুন একদম ভর্তিই হয়ে গেছে, এটাও কিন্তু একদম রেডি নতুন গাছ করার জন্য। অল্প উপর দিয়ে হালকা মাটি দিয়ে দেবো, তারপরে কিন্তু এতে নতুন গাছ আমি বসিয়ে দেব। পাশে আরেকটা রাখা আছে, ওটা এখনও ভর্তি করা শুরু করিনি, এটা হয়ে গেলে এখন থেকে ওটাও ভর্তি করা শুরু করব। আর এই গাছগুলোকে, এখানে গাছ রয়েছে কিছু বেগুন গাছ, তো এই গাছগুলোকে আমি না রাখবো না, এই বেগুনগুলো একদম আমার পছন্দ না, একদম চিকন চিকন বেগুন, আর ফলনও খুব যে বেশি ভালো হয় তা না। তাই এইখানের মাটি আর এই জঙ্গলগুলো একসাথে তুলে নিয়ে আবার নতুন করে মাটি ভরে এগুলোতে নতুন কোনো গাছ লাগাবো, ফুল গাছ লাগিয়ে দেবো। জবা ফুলের কিছু কাটিং তৈরি করেছি, সেগুলোকে এগুলোতে বসিয়ে দেবো এই পটগুলোতে, আর বেগুন গাছগুলোকে তুলে ফেলে দেবো। বেগুন গাছগুলো আমার কাছে আছে প্রায় 1.5 বছর, সেরকম কোনো ফলন হয় না, শুধু গরমের দিনে এক দুবার ফলন হয়, আর শীতে কিন্তু এই বেগুনগুলোতে সেরকম ফলন হয় না। ছাদ বাগানকে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করলে দেখতে কত ভালো লাগে না, দেখলে মনে হয় যে একদম নতুন করে আবার যেন বাগান করছি। তো আর এই করতে করতে কিন্তু অবস্থা প্রচণ্ড খারাপ, ঘেমে নিয়ে একদম একখানে পুরো মুখ জুড়ে মুখ লাল হয়ে গেছে। তো আজ এখানেই শেষ করছি, আমি এখন যাচ্ছি স্নানে। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।